আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের প্যাটেলসের জয়পুরি থ্রি পিস আমরা অনেক দিন পর আবার রিস্টক করেছি। আর এবারে প্রত্যেকটা ডিজাইনে খুবই সুন্দর আর সীমিত কালারে আমরা রিস্টক করেছি। প্রত্যেকটা কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যার যত পিস লাগবে নিয়ে নেবেন। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো আমরা এখন যে ড্রেসটা দেখাচ্ছি সেটা হচ্ছে লালের মধ্যে। লাল ড্রেসটা খুবই চমৎকার আর তিনটাই থাকবে লালের মধ্যে, জামা, সালোয়ার, ওড়না। তো প্যাটেলসের ড্রেসগুলো কিন্তু জামা এবং সালোয়ারের কাপড় একসাথে অ্যাটাচ করা থাকে, আর জামা এবং সালোয়ারের কাপড়টা কিন্তু একই কোয়ালিটির মধ্যে হয়। তো জামার কাপড়টার মধ্যে কিন্তু সাইডে একটা প্যাটেল আছে দেখেন, এটা দিয়ে কিন্তু আপনারা লেসের মতো করেও ডিজাইন করে জামাটা সেলাই করতে পারবেন। আর জামার সাথে যে সালোয়ারের কাপড়টা সেটার প্রিন্টও কিন্তু খুবই দারুণ। আপনারা চাইলে কিন্তু এই সালোয়ারের কাপড়টা দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে একটা জামা সেলাই করতে পারবেন। আর এটার ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার, অনেক বড় নামাজি ওড়না হবে, 2.5 হাত বহরের এবং 5 হাত লম্বা। এগুলো কিন্তু 2.5 হাত বহরের থেকেও বড় হয় বা 5 হাত লম্বার থেকেও অনেক বড় হয়। তো আপনাদের যদি এই ড্রেসটা ভালো লেগে থাকে কারো, এটা নিয়ে নিতে পারবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক ইনবক্সে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইনে এরকম সুন্দর করে দেখাবো। যতগুলো কালারের কালেকশান এসেছে আমাদের কাছে, প্রত্যেকটা কালেকশানই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখন আপনাদের মাঝে যেটা শেয়ার করব সেটা হচ্ছে বোতল গ্রিনের মধ্যে। বোতল গ্রিনটা কিন্তু সব আপুদের খুবই পছন্দের একটা কালার। আর এবার কিন্তু আপুদের পছন্দের কালারগুলো একদম বাছাই করে করে আনা হয়েছে। প্রত্যেকটা কালার খুবই চমৎকার, তো আপনাকে খুবই সুন্দর একটা লুকিং দেবে এই ড্রেসটা। প্যাটেলসের যে কোনো ড্রেসের প্রিন্টই কিন্তু খুবই চমৎকার হয়, একদমই অন্যরকম। আর জামা এবং সেলোয়ারের কাপড়গুলো কিন্তু একই কোয়ালিটির কাপড়গুলো হয়। তো এই ড্রেসের জামার কাপড়টাও দেখেন খুবই চমৎকার প্রিন্টে এবং সালোয়ারের কাপড়টাও খুবই সুন্দর। প্রত্যেকটা জামায় কিন্তু প্যাটেলস থাকবে। তো আপনারা কিন্তু একটু সুন্দর করে যখন জামাটা সেলাই করবেন, এই জামাটা দেখতেও খুবই চমৎকার হবে। আর ওনার কাপড়টাও তো খুবই চমৎকার, অনেক বড়। প্রত্যেকটাই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, প্রতিটা ওড়নাই কিন্তু খুবই চমৎকার। আর এগুলোর ডিজাইনগুলো কিন্তু একটা থেকে একটা খুবই চমৎকার। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখন যে ড্রেসটা দেখাচ্ছি সেটা হচ্ছে একদমই জলপাই কালারের মধ্যে, খুবই চমৎকার এই জলপাই কালারটা। তো আপনারা হয়তো ভিডিওতে দেখে বুঝতে পারছেন কিনা জানি না, কালারটা একটু 19-20 হবে সামনাসামনি, তবে সরাসরি এই ড্রেসগুলো অনেক বেশি চমৎকার, অনেক বেশি সুন্দর এই কালারগুলো। তো আপনারা হাতে না ধরলে বুঝতে পারবেন না, আসলে ছবি কিংবা ভিডিওর মাধ্যমে এতটা বোঝানো সম্ভব না। তারপরও আমি একদম সর্বোচ্চটা দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি এই ড্রেসগুলো কেমন। আপনাদেরকে সবসময় আমরা ভালো মানের ভালো কোয়ালিটির ড্রেসগুলোই সাজেস্ট করি। আর আপনি শুধু প্রিন্টটা দেখেন, এত বেশি চমৎকার আর এত বেশি জোস। আপনাদের যদি এটাও ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের ফেসবুক ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে এসে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, এক টাকাও অগ্রিম পেমেন্ট নেওয়া হয় না। সম্পূর্ণ পেমেন্ট আপনার হাতে প্রোডাক্ট পৌঁছানোর পর প্রোডাক্টের টাকা এবং ডেলিভারি চার্জ একসাথে পেমেন্ট করবেন। এবং প্রোডাক্টটি পছন্দ না হলে বা আমরা যেমনটা দেখাচ্ছি তেমনটা যদি আপনার হাতে না পৌঁছায় তাহলে কিন্তু আপনি রিটার্ন করে দিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই হবে। এখন যে ড্রেসটা দেখাচ্ছি সেটা হচ্ছে একদম সি গ্রিনের মধ্যে। তো সি গ্রিন কালারটা কিন্তু সবারই খুবই পছন্দের একটা কালার, খুবই চমৎকার এই কালারটা, একদমই স্মার্ট একটা কালার। সব আপুরাই কম বেশি এই কালারটা খুবই পছন্দ করেন। তো এই ড্রেসের কালার কম্বিনেশনগুলোও দেখেন জাস্ট অসাধারণ। তো এই ডিজাইনে হচ্ছে আরও দুই একটা কালার আমি দেখিয়েছি এবং এটার মধ্যে কিন্তু আমি একটা ব্ল্যাক কালারও দেখাবো। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আপনারা সবগুলো ড্রেসই দেখতে পাবেন। তো কালারগুলো বেশ চমৎকার, প্রিন্টগুলো খুবই চমৎকার। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এটি স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপে এসে। তো এখন যেই কালারটা দেখাবো সেটা হচ্ছে একটা পিঙ্ক এবং মিষ্টি কালার টাইপের একটা কালার, বলা যায় দুইটার কম্বিনেশানে এটা করা হয়েছে। আর প্রিন্টটাও কিন্তু খুবই চমৎকার, কয়েকটা কালার এখানে অরেঞ্জ কালার, পিঙ্ক কালার এবং একটা মিষ্টি কালার টাইপের তিনটা কালার কম্বিনেশানে কিন্তু এই ড্রেসটা হয়েছে। কালারটা কিন্তু খুবই জোস দেখাচ্ছে। তো আপনারা কিন্তু এটা অনেক বেশি পছন্দ করবেন আমি আশা করি। ভিডিও থেকে কিন্তু সরাসরি কিন্তু ড্রেসটা খুবই চমৎকার। আর হচ্ছে এটার সালোয়ারের কাপড়টাও কিন্তু দেখতে অনেক বেশি জোস, কালারগুলো কিন্তু এত বেশি জোস আপনারা চোখে না দেখলে বুঝতে পারবেন না। সালোয়ারের কাপড়গুলো জাস্ট অসাধারণ। আপনার সালোয়ারের যে প্রিন্টটা এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে কিন্তু একটা কামিজও বানাতে পারেন, আর আলাদা করে কিন্তু পাজামার কাপড় নিয়ে এই ড্রেসগুলোর সাথে ক্যারি করতে পারেন। আর ড্রেসগুলো যদি একটু সুন্দর করে সেলাই করেন এই ড্রেসের লুকিংগুলো আরও অনেক বেশি সুন্দর লাগবে। তো আপনারা যারা বাইরে সচরাচর বের হতে হয় তাদের জন্য এই ড্রেসগুলো একদমই পারফেক্ট আমি মনে করি। তো এখন যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসের কালারটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা কালার। তো স্ট্যান্ডার্ড কালারটাও কিন্তু আপুদের অনেক পছন্দ। আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম এবারে যে কালারগুলো নিয়ে এসেছে প্রত্যেকটা কালারে কিন্তু দেখে দেখে একদম যে আপুরা যে কালারগুলো খুবই বেশি চান এবং খুবই পছন্দ করেন যে কালারগুলো, এই কালারগুলো কিন্তু একদম দেখে দেখে নিয়ে আসা হয়েছে। এক বাছাই করা কিছু সীমিত কালারে আনা হয়েছে এবং প্রত্যেকটা কালারে আমরা অ্যাভেলেবেল রেখেছি। আপনাদের যার যত পিস লাগবে আলহামদুলিল্লাহ নিয়ে নিতে পারবেন। আর আমরা খুবই বেশি সাড়া পাই এই ড্রেসগুলোতে আলহামদুলিল্লাহ। আশা করি আবারও পাবো, আপনারা অনেক বেশি পছন্দ করবেন এবং আপনাদের পছন্দের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। আর ওড়নাগুলো, জামাগুলো দেখতে তো এত বেশি সুন্দর, কাপড়ের কোয়ালিটিও মাশাআল্লাহ, যতই বলবো ততই কম বলা হবে। এগুলো বাজেটের মধ্যে কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। কাপড়ের ঘেরগুলো অনেক বেশি চওড়া, অনেক বড়। আপনারা যে কোনো আর বডি সাইজের আপুরাই কিন্তু এই ড্রেসগুলো যে কোনোভাবেই সেলাই করে পরতে পারবেন। তো এখন দেখাবো কালোর মধ্যে কয়েকটা ডিজাইন, কয়েকটা কালার। তো ব্ল্যাক পছন্দ করেন না এমন আপু মনে হয় খুব কমই আছেন। ব্ল্যাকটা পছন্দ করে না এমন কোনো আপু নেই, সব আপুদেরই কিন্তু ব্ল্যাক কালারটা খুবই পছন্দের। আমি জানি ব্ল্যাক কালার একটা ড্রেস হলেও আপুদের কালেকশানে আছে। তো আমি ব্ল্যাক কালারের মধ্যে কয়েকটা ডিজাইনে নিয়ে এসেছি, প্রত্যেকটা ডিজাইনই খুবই চমৎকার। তো এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনে কিন্তু প্রথমে দুই একটা কালার দেখানো হয়েছে, অন্য কালারের মধ্যে ডিজাইন একই ছিল। সবগুলো ড্রেস সম্পর্কে আমি একই বলবো। এগুলো কিন্তু কাপড়ের বহরে অনেক বড় থাকবে, জামার কাপড়টা সামনে পেছনে এক এরকম থাকবে ডিজাইন, এবং সালোয়ারের কাপড়টা জামার কাপড়ের সাথে অ্যাটাচ করা থাকবে। সালোয়ারের কাপড়টাও কিন্তু বহরে অনেক বড় থাকে আর ডিজাইনগুলো খুবই চমৎকার হয়। আপনারা চাইলেই কিন্তু সালোয়ারের কাপড়টা দিয়েও কিন্তু একটা ড্রেস বানাতে পারেন। এখন যে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন সেটার মধ্যে কিন্তু একটু অন্যরকম ডিজাইন এসেছে। তো এতক্ষণ যেগুলো দেখেছেন সেগুলো কিন্তু কালার কম্বিনেশনগুলো একই ছিল, ডিজাইন ভিন্ন হলো, ড্রেসের কালার কম্বিনেশনগুলো কিন্তু একই রকম ছিল, একই কালারের মধ্যে ছিল। তো এখন একটু ভিন্ন কালারের মধ্যে এসেছে। তো ভিন্ন ডিজাইন হওয়ার কারণে কিন্তু ড্রেসের লুকিংটাও কিন্তু ভিন্ন হয়েছে, ভিন্ন ধরনের একটা সুন্দর এসেছে ড্রেসটার মধ্যে। তো ড্রেসের সৌন্দর্য আসলে ড্রেসের কাপড় কোয়ালিটি এবং ডিজাইনের উপরেই নির্ভর করে। তো এই ড্রেসটাতে দেখেন সম্পূর্ণটাই কিন্তু ব্ল্যাকের উপরে থাকবে, জাস্ট জামার প্যাটেলের কাজটা কিন্তু কাঠালি টাইপের একটা কালার হবে এবং ড্রেসের ওড়নাটার মধ্যে দেখেন চারিদিকে একটা কালো কম্বিনেশনের সাথে একটা কাঠালি, মাঝখানে একটা কাঠালি কম্বিনেশনের কাজ হবে। তো আপনাদের যার ভালো লাগবে এটা অবশ্যই নিয়ে নেবেন। তো এখন যেটা দেখাচ্ছি সেটাও কিন্তু পূর্বেরটার মতোই ব্ল্যাকের মধ্যে কিন্তু একটা খয়েরি টাইপের একটা কালার হবে, একদম লাল খয়েরি যেটাকে বলে, লাল খয়েরির মধ্যে এই কালার কম্বিনেশনটা হবে কালোর মধ্যে। তো সম্পূর্ণ ড্রেসটাই দেখেন খুবই চমৎকার, এটা ডিজাইনটাও আরও অনেক বেশি চমৎকার। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক বেশি চমৎকার হয়েছে। এবার আরামদায়ক পোশাকের মধ্যে কিন্তু এই প্যাটেলসের জয়পুরি থ্রি পিসগুলো আপনারা আপনাদের পছন্দের শীর্ষে রাখতে পারেন, কারণ এই ড্রেসগুলো কাপড় কোয়ালিটি এত বেশি ভালো, আপনার হাতে না ধরলে বুঝতে পারবেন না, একদমই সফট কোয়ালিটি, সফট ম্যাটেরিয়ালের মধ্যে হবে। আর সালোয়ারের প্রিন্টগুলোও কিন্তু একটা থেকে একটা জাস্ট অসাধারণ। তো ওড়নাটা দেখেন আপনার চারিদিকে কালোর মাঝে একটা লাল খয়েরি একটা কালার হবে, কালার কম্বিনেশনটা কিন্তু জাস্ট অসাধারণ। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এটাও নিয়ে নিতে পারেন। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন, অথবা আমাদের ফেসবুক ইনবক্সেও কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন।
তো এখন যে ব্ল্যাকটা দেখাচ্ছি সেটা হচ্ছে একদম সম্পূর্ণটাই ব্ল্যাক থাকবে। জামা, সালোয়ার, ওড়না তিনটেই কিন্তু ব্ল্যাকের কম্বিনেশনের মধ্যে থাকবে, জাস্ট প্রিন্টটা শুধু আলাদা হবে। তো এই ড্রেসটাও কিন্তু খুবই চমৎকার, আপনাদের যদি এটা ভালো লেগে থাকে অবশ্যই নিয়ে নেবেন। তো একে একে কিন্তু আমাদের সবগুলো কালেকশানে দেখানো হয়ে গেছে। প্রত্যেকটা কালেকশানে ছিল খুবই চমৎকার এবং আপনাদেরকে তো সবগুলোই খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেছি, জানি না কতটুকু বুঝতে পেরেছেন। তো আমি সবসময় আপনাদেরকে ভালো মানের ভালো কোয়ালিটির ড্রেসগুলোই সাজেস্ট করি। বাজেটের মধ্যে এই ড্রেসগুলো কিন্তু আপনাদের জন্য একদমই পারফেক্ট হবে। আপনার নিজের জন্য, পরিবারের কারোর জন্য অথবা কাউকে গিফট করার জন্য এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। তো এগুলো যদি আপনারা ডিজাইন করে সেলাই করেন যে কোনোভাবে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আর এই ড্রেসগুলো বহরে এত বেশি বড়, আর এই ড্রেসগুলো কালার কম্বিনেশনগুলোও কিন্তু এত বেশি চমৎকার আর এত বেশি সুন্দর। যে কোনো বয়সী আপুরাই কিন্তু এই ড্রেসগুলো যে কোনোভাবেই সেলাই করে পরতে পারবে। তো যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।